নানা আয়োজনের মধ্য দিয়ে ভোলার লালমোহনে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস এর ৪৩তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে শুক্রবার সকালে শহরের দলীয় কার্যালয় থেকে এক আনন্দ র্যালি বের করেন জাসাসের নেতাকর্মীরা। র্যালিটি শহরের প্রধান সড়কে প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকীর শুভ উদ্বোধন, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তৃতা করেন লালমোহন উপজেলা বিএনপির সদস্য সচিব শফিকুল ইসলাম বাবুল পঞ্চায়েত। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তৃতা করেন লালমোহন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ ফরিদ উদ্দিন, লালমোহন প্রেস ক্লাব আহ্বায়ক ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সোহেল আজিজ শাহিন এবং লালমোহন পৌর বিএনপির সদস্য সচিব জাকির হোসেন ইমরান। লালমোহন উপজেলা জাসাস এর সভাপতি আজাদুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন জাসাসের শিল্পীরা। এ সময় শিল্পীদেরকে নগদ অর্থ প্রদানের মাধ্যমে সম্মানিত করেন উপজেলা বিএনপির সদস্য সচিব শফিকুল ইসলাম বাবুল পঞ্চায়েত এবং পৌর বিএনপির সদস্য সচিব জাকির হোসেন ইমরান।
আমি ব্যক্তিগত পর্যায়ে দুই শিল্পীকে আমি মোট শিল্পী তিনজন গান গাইছে, তিন শিল্পীকে ব্যক্তিগত পর্যায়ে আমি 1000 1000 3000 করে দিচ্ছি। আর হ্যাঁ, প্রত্যেকের পুরস্কার করতেছি, তুমি বারবার ওর দিকে তাকাচ্ছ, আমি মনে মনে দিচ্ছি, ওকে দিচ্ছি, ওকে দিচ্ছি।
আমি খুশি হয়ে পৌরসভা বিএনপির পক্ষ থেকে তাকে 2000 টাকা।